শুটকি পছন্দ করে না এরকম মানুষ আছে নাকি? আমার ভাই জানা নাই। আর মেয়ে মানুষ তো কোনো কথাই নেই, শুটকি তো শুনলেই জিভে পানি চলে আসে। আমার কথা আর কি বলবো। যাই হোক, লইট্টা শুটকি ভুনা করতেছি। প্রথমেই শুটকিটা টেলে নিলাম, গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপরে এই যে মশলা কষাতে কষাতে শুটকিগুলো দিয়ে দিলাম। আস্ত আস্ত কিছু রসুন দিলাম, কিছু পেঁয়াজ দিলাম অর্ধেক করে কেটে। এভাবে শুটকি রান্না করে খেয়ে দেখবেন, অন্য কিছু দিয়ে আর ভাত খেতে হবে না, দেখবেন শুটকি দিয়েই সব ভাত খাওয়া হয়ে গেছে। আর লাস্টে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, বাস হয়ে গেল। আমার তো লোভ সামলাচ্ছে না, মানে আমি কি বলবো। রান্নাটা সেরেই দৌড়ে গেলাম গোসল করতে। গোসল করে এসেই আমি ভাত নিয়ে নিলাম, কখন আমি খাবো। আর এখানে অর্ধেক শুটকি আমার পেটেই যাবে, বাকি মানুষেরা খাবে অল্প অল্প, ঘরে আর যে মেম্বাররা আছে। যাই হোক, আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভাত নিয়ে নিলাম, এক পিস লেবু, কিছু আমের আচার আর শুটকি। ব্যাস, দেখবেন এটা দিয়েই এক প্লেট ভাত খাওয়া যাবে। এই যে এখানে ভাতগুলো আছে না, আমি কিন্তু আরও ভাত নিব, শুধু কিন্তু এগুলোই খাবো না। সবাই ভালো থাকবেন, তাড়াতাড়ি খেয়ে নিই। আল্লাহ হাফেজ।